কোথায় গেলি রে সব?
এই আজকে না আমার
আর বলিস না, আমার স্কুল আসতে ভালোই লাগে না।
আর তোর কথাই বলতে চাচ্ছিলাম জানিস তো।
আমি তো আমি ছাগল চড়াতে চলে গেছিলাম মাঠে।
তুই ওই কথা বলিস না, তুই না স্কুলে আসলে না আমার ভালোই লাগে না জানিস।
আমার পড়াশোনা করতে ভালো লাগে না।
এ ছাগল ছাগল চড়াতে গিয়েছিলি?
শোন,
তা ছাগল চড়াতে তোর খুব ভালো লাগে?
হ্যাঁ
এ ছাগল কি করে চড়াতে গিয়ে তোর কি করে ভালো লাগে?
কেন ভালো লাগে না? আমগুলো পারি ভালো লাগে খেতে।
তাই তুই আম পাড়তে যাস?
হ্যাঁ হ্যাঁ,
মানে তুই পারি না ছেলেগুলো পারে?
এই আমি পারি।
তুই পেরে দিস, পড়ে মরে যাস না তো?
হ্যাঁ, ছেলেগুলো নিচে দাঁড়িয়ে থাকে, আমি গাছের ডগে উঠে যাই, একবার এ ডালে পা দিই, একবার ও ডালে পা দিই। ওরা সব ছাত্র, ওদের সাথে বকি না। ওরা দেখছি না স্কুলে ভাত খাবে বলে বসে আছে। শোন, স্কুলে এসেছি, পড়াশোনা পরে করবো, একটু আনন্দ করে নি।
হ্যাঁ
ঠিক বলেছিস,
ঠিক বলেছিস। তুই যেহেতু আজকে এসেছিস, আজকে তুই আনন্দ কর, আমরা সবাই মিলে নাচবো।
ঠিক আছে। আর স্কুল के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे पीपल के नीचे, अरे तेरा इंतजार करूंगा है, गोरिया रे चली आना, मुझको ना तड़पाना, गोरिया रे चली आना, मुझको ना तड़पाना। स्कूल के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे पीपल के नीचे, तेरा इंतजार करूंगा है, गोरिया रे चली आना, मुझको ना तड़पाना, गोरिया रे चली आना, मुझको ना तड़पाना। अरे ना कोई बहाना तुमसे गलियाना, तेरे लिए मैं तो फर्क गलियाना। अरे ना कोई बहाना तुमसे गलियाना, तेरे लिए मैं तो फर्क गलियाना, तेरे लिए मैं तो फर्क गलियाना। गोरिया रे चलियाना ना तड़पाना, गोरिया रे चलियाना मुझको ना तड़पाना। अरे तेरे लिए मर जाऊं मर जाऊं जवारे, तेरे लिए मिट जाऊं मिट जाऊं बुआरे, तेरे लिए मर जाऊं मर जाऊं जवारे, तेरे लिए मिट जाऊं मिट जाऊं बुआरे, तेरे लिए मर जाऊं मर जाऊं बुआरे। गोरिया रे चलियाना मुझको ना तड़पाना, गोरिया रे चलियाना मुझको ना तड़पाना। अरे स्कूल के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे पीपल के नीचे, तेरा इंतजार करता है। गोरिया रे चलियाना, ए दिल को ना तड़पाना, अरे गोरिया रे चलियाना दिल को ना तड़पाना, गोरिया रे चलियाना मुझको ना तड़पाना।
বন্ধ করো। কে গান গাইছিলি বলো তো?
মাস্টারমশাই ফুলি গাইছিল।
বলি তুমি গান গাইছিলে?
মাস্টারমশাই
চুপ।
হিংসা করছে, ওরা আমার সাথে হিংসা করছে, আমি এই কাজ করতে পারি?
ঠিক আছে ঠিক আছে, নিজের জায়গায় বসো। শোনো, কথাটা কান খুলে শুনবে। এটা স্কুল, তোমাদের মা বাবা স্কুলে ভর্তি করেছে লেখাপড়া করার জন্য, গান বাজনা করার জন্য নয়। এটা গান বাজনা করার ক্লাস নয়। দাঁড়াও, তোমাদের নামটা প্রেজেন্ট করি, তারপরে তোমাদের ব্যবস্থা হয়েছে। চুপ করে বসো। দেখি কে গান গাইছিল, ব্যবস্থা রয়েছে, নামটা প্রেজেন্ট করি। এই যে ছাইকুড়ি বাগদি, এই যে লেখাপড়া করতে আসে না, ভাত খেতে এসেছো। এই যে ছাইকুড়ি হাজরা, এই যে মুনভুলি দাস, এই যে সোনা ঘোষ, ফুলি মন্ডল। আচ্ছা, সেই মৌরিকে দেখতে পেয়েছি না, আসে না মনভুলি। সব কালকে যে পড়াটা দিয়েছি ভালো করে মুখস্থ করবে, কেমন? তারপরে তোমাদের ব্যবস্থা হয়েছে, পড়ো, তারপরে তোমাদের ব্যবস্থা হয়েছে।
পুলিশ সর্বনাশ, পুলিশ সর্বনাশ হয়ে গেল।
কি হয়েছে মাস্টারমশাই?
না না না, আমি স্কুলে নতুন টিন চাপাইলাম, টিনের চালে মনে হচ্ছে হনু লাগাইছে, আমার টিনগুলো সব ফাটিয়ে দিল।
হ্যাঁ
পুলিশ সর্বনাশ।
মাস্টারমশাই, আপনি চিন্তা করবেন না, কোনো যদি টিনের চালে লাফায় আপনার হাতে লাঠিটা দিন, ওই লাঠিটা নিয়ে বাইরে যাব।
আচ্ছা আচ্ছা
আর ওই টিনের চালে যদি হুনু চেপে থাকে, ওই লাঠিটা দিয়ে হুনুর পাছাতে একবার চড়াম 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 করে তিন বাড়ি মারবো, হুনুর লেজ গুটিয়ে পালিয়ে যাবে।
ঠিক আছে, তুমি বসো।
ওরে হারামজাদা, তোর এই কীর্তিকলাপ দেখে এই স্কুলের ছাত্র ছাত্রীরা তোকে হুনু মনে করেছে, হুনু।
ও আমি হনু, ওর মায়ের পেটে ডগ ভেঙে দিয়ে আইব।
এই যে
বাবা ভাত,
এই যে শোনো, কালকে যে পড়াটা দিয়েছি মুখস্থ হয়েছে?
হ্যাঁ
ফুলি তুমি বলো, আর ফুলির সাথে সাথে সবাই বড় করবে, কেমন?
এই সবাই বলবে আমার সাথে, কর কর ধর ধর কর কর ধর ধর কর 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 ধর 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 ধর
হ্যাঁ বড় করো।
দেখ রে হারামজাদা,
কর কর ধর।
বাবা
কি সুন্দর পড়া বলছে দেখ স্কুলে,
এ এবারে আমার মুখস্থ।
তুই জানিস?
আমি স্কুলে ধার দিয়ে যেতাম আর ওই ছেলেগুলো পড়তাম, আমি জানি না।
তুই একবার শোনা দিন।
এবার করো করো, ভালো মেয়ে দেখলে পরে চেপে ধর।
আচ্ছা কি
বাবা বাবা গো,
বাবা,
কি সিঁড়ি করে দেবো?
এটা স্কুল।
এইটা স্কুল।
কই কই
বাবা কি রান্না করে দে?
দাঁড়া, একটু পরে জানতে পারবি কি রান্না করেছে বাবা। দাঁড়া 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 দাঁড়া, মাস্টার মশাইকে ডাকি। এই তোর তোকে স্কুলে ভর্তিটা করি, তবেই তো খাবার পাবি।
তোকে কাজ তো করি ভালো করে চলে এসেছো।
মাস্টার মশাই, ও মাস্টার মশাই, হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার।
আসুন আসুন, নমস্কার নমস্কার নমস্কার। আসুন আসুন, ভিতরে আসুন। কিসের জন্য এসেছেন বলুন?
বাবা বলো ভাতের জন্য।
দাঁড়া, ওরে দাঁড়া রে হারাম চাতা, দাঁড়া।
এ বেশিক্ষণ থাকার দরকার নেই, ভাত দেবে তো কেটে পড়বে।
কেবল তো মানে পুকুরে চার ফেলেছি, দাঁড়া মাছটা উঠতে দে।
এই মান্দারের মেলা হচ্ছে, স্কুলে বেশিক্ষণ থাকা যাবে না।
হ্যাঁ বলুন, কিসের জন্য এসেছেন বলুন?
মাস্টার মশাই, আমার একমাত্র ছেলেকে আপনার স্কুলে ভর্তি করতে এসেছি।
একটা ছেলে বলা কি দরকার?
ওটা বলবো হাট!
ওটা পনেরো বলো,
কেন?
পনেরোটা বললে পনেরো থালা ভাত দিবি, আর নারী না কি বে?
আচ্ছা, আপনার ছেলেকে স্কুলে ভর্তি করবেন, এ তো ভালো কথা মশাই।
হ্যাঁ মাস্টার মশাই।
আপনার ছেলেকে স্কুলে ভর্তি করবেন, লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হবে, এ তো ভালো কথা।
হুম,
আচ্ছা বলুন তো, আপনার ছেলের বয়স কতটা হয়েছে?
ওই আমার ছেলের বয়স পঁচিশ ছাব্বিশ হবে।
কি পঁচিশ ছাব্বিশ বছর বয়স হয়ে গেছে, আজকে আপনার ছেলেকে নিয়ে এসেছেন এই প্রাইমারি স্কুলে ভর্তি করতে। এতদিন বাড়িতে ঘুমাইছিলেন, আপনি জানেন না একটা বাচ্চা ছেলে পাঁচ বছর বয়স হয়ে গেলে তাকে প্রাইমারি স্কুলে ভর্তি করতে হয়। পঁচিশ ছাব্বিশ বয়স হয়ে যায় স্কুলে ভর্তি করেছেন, বেরিয়ে যান স্কুলে ভর্তি করে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, হবে না।
চল বাড়ি চ, ভর্তি হবে না, মাঠে ছাগল চড়াগা।
কি গো? কেন কেন গো?
বলছে পঁচিশ ছাব্বিশ বছর বয়স হচ্ছে, ছেলে নিয়ে এসেছেন, পাঁচ বছর থেকে ছেলেকে ভর্তি করতে হয়।
হ্যাঁ, তোমার জন্য আমার স্কুলে গেল।
কেন
পাঁচ বছর বলা কি দরকার?
কত বলবো?
কেন নব্বই পঁচানব্বই বলতে পারো না?
ওরে হারাম দাদা, পঁচিশ ছাব্বিশে নিচ্ছেন, আবার নব্বই পঁচানব্বই নেবে
তা নব্বই বছর বয়স বললে কত বলো দেবে হবে বলো তুমি?
কেন?
এক দেড় কেজি ছেলে ভাত দেবে, আর পঁচিশ বলেছ, আর পঁচিশ ছেলে ভাত দেবে।
ও
তোমার জন্য আর বোধ হয় আমি স্কুলে পড়া হলো না।
কেন বাবা?
বাবা মাস্টারকে গিয়ে বলো, মাস্টারকে গিয়ে বলো, শিক্ষার কোনো বয়স নাই, মার খাওয়ার কোনো টাইম নাই।
হ্যাঁ কি বলবো?
এক্ষুনি মাস্টার মার খেয়ে নিতে পারে।
আবার এসেছেন, কি বলুন বলুন বলুন।
মাস্টার মশাই, একটা প্রবাদ বাক্য কি আছে জানেন? এই মানে শিক্ষার কোনো বয়স নাই আর মার খাওয়ার কোনো কোনো সময় নাই,
কথাটা আপনি মন্দ বলেননি, মার খাবার কোনো টাইম নাই, শিক্ষার কোনো বয়স নাই, ঠিক বলেছেন।
বয়স নাই।
বাবা ভাই,
আরে তাড়া,
ঠিক আছে, আপনার ছেলেকে যত এতই লেখাপড়া শেখাবার মন, ঠিক আছে আপনার ছেলেকে একটু ভিতরে রাখুন, আপনার ছেলেকে একটু দেখি, তারপরে আমি কি করা যায় দেখছি।
হ্যাঁ
বাবা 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 গো, আগবাড়িতে শিয়াল ভালুক ঢুকেছে।
কাজ হয়ে গেছে। হ্যাঁ
বাবা গো, আগবাড়িতে ভালুক ঢুকেছে। বাবা গো, বাড়িতে ভালুক। বাবা বাবা গো, কি বলছো মাস্টার?
বাবা, মাস্টার নেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কে?
শোন, মাস্টার হচ্ছে গুরুজন ব্যক্তি, ভিতরে ঢুকে তাকে সম্মান দিবি, গলায় গামছা দিয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করবি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি করে? হ্যাঁ, আমি জীবনে প্রণাম করি নাই, তুমি এখান থেকে দেখিয়ে দিও, তুমি যেমন করে দেখাবো আমি তেমনি করে করবো।
শোন, আমি তোর বাবা, স্কুলের এই দরজার বাইরে থাকবো, ইশারাতে বুঝিয়ে দেবো, তুই সেইভাবে কাজ করবি, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
এক পাক পা করে এগিয়ে যা।
ও, হরলিক্সের বোতলটা ধরো।
কি বাবা, ওরে হারামজাদা, এটাই নাচিস কেন?
এটা মাস্টার জানে নাকি?
এটা মাস্টার শিক্ষিত লোক জানবে না, এটাকে জেডি তা জানবে না মাস্টার মশাই।
হ্যাঁ বাবা, ওই ডিটা তুলে দাও, শুধু জেটা থাকুক। জেটা মানে যখন তখন।
ভালো কথা বোঝে না। কি গো কি গো কি গো কি গো
এই যে মশাই, এই যে মশাই,
হারাম জাদা, শুয়োরের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, ইঁদুরের বাচ্চা, কুকুরের বাচ্চা, এত বড় হয়েছিস, মাস্টারকে মাস্টারকে সম্মান দিতে জানিস না?
কি গো কি গো কি করবো তা?
পায়ে ধরে প্রণাম করবি, পায়ে পায়ে।
ও পাইয়ে।
না না প্রণাম করবো না। এই যে শুনুন, আপনার কথা শুনে আপনার ছেলেকে বললাম ভেতরে রাখুন। আপনার ছেলের মাথায় কি ছিট আছে?
হ্যাঁ, আপনার বড় আন্ডা প্যান হবে।
জুতো নিয়ে মারতে চলে আসছে।
ও পাইয়ে।
হ্যাঁ মাস্টার মশাই আপনি বসুন, আপনি বসুন, আপনাকে আমার ছেলে প্রণাম করবে।
থাক থাক, আর প্রণাম করতে হবে না। দাদা, এত বড় সাহস! আমি স্কুলের শিক্ষক, শিক্ষকের কপালে লাথি মারা, হারামজাদাকে চাপকে সিধে করে দেবো। কান ধরে স্কুল থেকে বের করে দেবো।
এই ছোড়া, স্কুলে এসে বদমাশি, হ্যাঁ? মাস্টারকে লাথি মারা, মেয়েদেরকে চিৎ করে, ছোড়াকে কানের নিচে দেবো না এক চড়।
এই আমাকে দিবে, আমি ছেড়ে দেবো।
এই কি করবি রে? আরে লেগেছে গো, ও লেগেছে গো, উহ
ও তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথালো, আহু কচি টিপে দেবো, কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা।
আমার কোন কোন জায়গায় ব্যথা টিপে দিবি ছোড়া? হ্যাঁ, তুই কি ভেবেছিস আমাকে? কি ভেবেছিস? ছোড়াকে ধরবো তো চিৎ করে ফেলে দেবো এখানে।
কান ধরে বের করে দেবো। বিয়াদব ছেলেকে কান ধরে বের করো। আর আর
বাবা, ওরে বাবা, ওরা মেয়ে ছেলে, ওদের সঙ্গে লাগতে যাচ্ছিস কেন?
কেন কি?
হ্যাঁ, তিতা মিঠা বুঝি না, পাগলারে জিলাপি দিও না।
হ্যাঁ
তেতা এটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। এ পাগলা তিতা মিঠা বোঝে না।
এই যে জামা খুলে গেঞ্জি খুলে তুমি কি করতে চাইছো স্কুলে?
এ আমাকে হাত দিল।
শোনো,
এই মাস্টার, আপনি কি বলছো?
তোমাকে অত সামান আমাকে দিতে হবে না, এটা সরকারি স্কুল।
হ্যাঁ
এই সরকারি স্কুলের ভিতরে ঝামালি চলবে না, মারামারি করা চলবে না। যা কোথায় স্কুলে বাইরে যেয়ে করো।
ছোড়া আমাকে যদি যেতে হয়, হ্যাঁ ছোড়াকে আব্বা দেবো।
रोम रोम भाइयों, सिस्टम पार दे, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे। रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
কেমন দিলাম?
কেমন দিলাম?
বাবা, এ পুষ্পা রাজ ঝোঁকেঙ্গে नहीं,
হ্যাঁ, পুষ্পা রাজের বাচ্চা,
পুষ্পা রাজ ঝোঁকেঙ্গে नहीं।
একটা মেয়ে তোকে মাঠে ফেলে তলায় ফেলে ততিরে দিলে, আরে পুষ্পা রাজ গেলে।
না না, গলায় পড়েঙ্গা কিন্তু ঝুঁকেঙ্গা नहीं।
পুষ্পরাজ, পুষ্পরাজ করতে এসেছি, পুষ্পরাজের ছিঁড়ে দেখো।
কেমন দিলাম?
তোকে কেমন দিলাম? তোকে তোর নাম ভুলিয়ে দিলাম।
এই বাবা, বাবা গো, বাবা,
বাবা, এই যে পুষ্পারাজ, তুমি তাহলে সেই চন্দন মুর্নে চন্দন কাঠ কাটতে গেলে।
না আমি গাঁজা কাঠ কাটতে গেছি।
আচ্ছা পুষ্পারাজ, তোমার আসল নামটা কি?
আমার আমার বাবা, বাবা গো, বাবা আমাকে চেনে না।
পুষ্পারাজের আসল নামটা কি?
বাবা, পুষ্পারাজের আসল নামটা বলে দাও তো।
হ্যাঁ, আলু অর্জুন, আলু অর্জুন।
ওর নাম হচ্ছে আলু অর্জুন।
হ্যাঁ
আর এটা আলু অর্জুন।
হ্যাঁ, আলু নিচেতে থাকে না, ওটা নিচেতে আলু, আলু।
ছোড়াকে এত মারছি গো, দেখো মেরে মেরে কাশি তুলে দিয়েছি। এইবার ছোড়া আবার যদি লাগতো না তোমার পাছা দিয়ে পাত বার করে।
এই যে শুনুন মশাই, আপনার ছেলের কথা শুনেন, আমি একটু চেষ্টা করেছিলাম, কিন্তু আপনার ছেলে যা ব্যবহার, আপনার ছেলেকে যদি স্কুলে ভর্তি করি, আমার স্কুলের পরিবেশটা একদম খারাপ।
বাবা।